প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে 2 কাপ ময়দার একটি বড় আলু দিয়ে দারুণ মজার তুলোর মতো নরম তুলতুলে একটি টিফিন রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়, খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ইস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। শুকনো উপকরণগুলো চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একেবারে সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, তাহলে নাস্তাটা নরম তুলতুলে হবে না, তাই মোটামুটি সফট থাকবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। এবার র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে রেখে দেব 25 থেকে 30 মিনিটের মতো। এই ফাঁকে অন্য একটি মিক্সিং বলে একটি বড় সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলু ছোট ছোট করে কেটে সিদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটেটো ম্যাশার দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এই তো আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নেব। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 30 মিনিট পর। এখন আলতো হাতে ডোটা থেকে বাতাস বের করে নেব। এই পর্যায়ে ডোটাকে খুব বেশি মাখা যাবে না। এবার ছোট ছোট 7টি লেচি আমি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের ছোট একটি রুটি আমি তৈরি করে নেব।
দেখুন, এরকম ছোট রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। এক সাইড থেকে এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। ঠিক এভাবে পেঁচিয়ে সিল করে নিতে হবে। খুব ভালো করে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় মুখটা খুলে যাবে। হাত দিয়ে ঠিক এভাবে আলতোভাবে চেপে সেট করে নিচ্ছি। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। বেশি জোরে আছে নাস্তাগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার, এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ফুলকো নরম তুলতুলে হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। বাচ্চাদের টিফিনের জন্য এভাবে একবার হলেও বানিয়ে দেবেন। বাচ্চাদের টিফিনের জন্য এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে 1.5 কাপ ময়দার 2টি ডিম দিয়ে দারুণ মজার হেলদি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন।
1.5 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। এবার র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে তখন এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টি ডিম নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার গরম তেলে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ডিমটাকে ঠিক এভাবে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে, অর্থাৎ ডিমটাকে আমি শ্যালো ফ্রাই করে নেব। এখন ডিমটাকে উঠিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এবার একটি মিক্সিং বলে 1/4 কাপ পরিমাণ শসা কুচি নিয়ে নিচ্ছি, সাথে 1/4 কাপ পরিমাণ গাজর কুচি, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। এবার ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিচ্ছি, সাথে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম 30 মিনিট পর। এখন র্যাপিং পেপার সরিয়ে নিচ্ছি। তারপর ডো থেকে বাতাস বের করে নিতে হবে। এই পর্যায়ে খুব বেশি মাখা যাবে না, আলতোভাবে বাতাস বের করে নিলে হবে। তারপর সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগ নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এভাবে দুইটি গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে বাটির মতো আমি শেপ দিয়ে দিচ্ছি।
তারপর আগে থেকে রেডি করে রাখা পুর দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এবার এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দেব। এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে খুব ভালো করে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। হাতের তালু দিয়ে এভাবে চেপে চেপে চ্যাপটা করে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম মোটা করে তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। বাকি নাস্তাটাকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর র্যাপিং পেপার দিয়ে অবশ্যই ঢেকে রাখতে হবে। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে তখন এর মধ্যে একটি নাস্তা আমি দিয়ে দিচ্ছি। চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এ পর্যায়ে নাস্তাটাকে খুবই সাবধানে উল্টিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। এভাবে 1 থেকে 2 বার উল্টে পাল্টে নাস্তাটাকে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তো আমার নাস্তা ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি নাস্তা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য ফ্রাই প্যানে নাস্তা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আবারও উল্টে দেব। এভাবে কয়েকবার ঢাকনা দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এই নাস্তাটাকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তা দুটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নেবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।